পাকিস্তান এখন একেবারে চুপচাপ, মুখে কিছু না বললেও আতঙ্কে কাঁপছে ভেতরে ভেতরে। কারণ ভারতের দিক থেকে নাকি একের পর এক ভয়ঙ্কর সিগন্যাল আসছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। গোপন সূত্র বলছে, ভারতের মিসাইল পরীক্ষার ছবি দেখে পাকিস্তানি সেনাবাহিনীতে নেমে এসেছে টেনশন। বিশেষ করে অগ্নি সিরিজের মিসাইলের লঞ্চিং ভিডিও ভাইরাল হওয়ার পর ইসলামাবাদের বাতাসেই যেন বারুদের গন্ধ। এদিকে পাকিস্তানের একাধিক শহরে হঠাৎ বিস্ফোরণ ও অ্যালার্ম বাজতে দেখা গেছে। যদিও সরকারি সূত্র বলছে ওসব কিছুই ট্রেনিং এক্সারসাইজ, কিন্তু সাধারণ মানুষ বলছে ট্রেনিং তো আমাদের জীবন নিয়ে খেলতেছে। এর মাঝেই প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সাংবাদিকদের সামনে তুলে বললেন, সব কিছু নিয়ন্ত্রণে আছে। কিন্তু তার হাতের কাঁপুনি বলে দিচ্ছে, আসলে কি সব কিছু নিয়ন্ত্রণে আছে? বিশেষজ্ঞরা বলছেন, পাকিস্তান শুধু ভারতের শক্তি দেখে ভয় পাচ্ছে না, বরং দেশের ভেতরে অস্থিরতাও এই ভয়েই বড় করা কারণ।